তোমারও কি মুখের চারপাশটা ঠিক এরকমভাবে কালো হয়ে গেছে, নাকি গালের মধ্যে মেছেতার দাগ চলে এসছে? এখনকার দিনে পিগমেন্টেশন বা মেছেতার সমস্যা একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করব যেটা সপ্তাহে দুটো দিন ব্যবহার করলে তোমার মুখের সমস্ত ধরনের কালো দাগ খুব সহজে উঠে যাবে। তার আগে অবশ্যই আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রেখো আমার এমনই ইন্টারেস্টিং ভিডিও রেগুলার দেখার জন্য। তাই এই special D I Y pigmentation spot removing face মাস্কটা রেডি করতে আমি দেখো এখানে একটা আলুকে ছাড়িয়ে পরিষ্কার করে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা আলুটা থেকে আমি হাতে করে চেপে চেপে পুরো রসটা বের করে নেব। এখানে আমাদের তিন থেকে চার চামচ মতো আলুর রস লাগবে, তাই এখানে আমি একটা গোটা মিডিয়াম সাইজের আলু পুরোটা ব্যবহার করেছি। খুব ভালো করে আলুর রসটাকে হাতে করে চেপে বের করে নেবে। দিয়ে দেবে এর মধ্যে এক কাপ জল, একদম প্লেন নর্মাল জল ব্যবহার করবে। তারপর নেবে এরকম এক প্যাকেট কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার, যেটা তোমরা ইজিলি লোকাল যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবে। এবার এটার মধ্যে আমি দু থেকে তিন চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেব। এটা মিক্স করা হয়ে গেলে ডাইরেক্ট এটাকে গ্যাসের ফ্লেমে বসাবে। এর মধ্যে যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা খানিকক্ষণ কিন্তু বয়েল করলেই দেখবে খুব সুন্দর একটা থিক কনসিস্টেন্সি ক্রিম রেডি হয়ে যাবে, যেটা আমরা ইজিলি একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে স্টোর করে রাখতে পারি। এই ক্রিমটা পিগমেন্টেশন রিমুভ করতে খুবই হেল্প করে। খুব ভালো মতো এটাকে বয়েল করে নিয়ে খানিকক্ষণ ঠান্ডা হতে রেখে দেবে, তারপর একটা কন্টেনারে তোমরা এটাকে স্টোর করে রাখতে পারো। এবার পরিমাণ মতো এই ক্রিমটা একটা বাটির মধ্যে নিয়ে নেবে, তাতে অ্যাড করবে এক থেকে দেড় চামচ মতো চালের গুঁড়ো। আমি এখানে নর্মাল চালের গুঁড়োই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কেটে রাখা লেবুর রস। এখানে পুরো লেবুর রসটা আমি দেখো দিয়ে দেবো। তারপর দিচ্ছি জাস্ট অল্প একটুখানি গ্লিসারিন। গ্লিসারিন না থাকলে তোমরা এখানে নর্মাল কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারো। সামান্য একটুখানি গ্লিসারিন দিয়ে খুব ভালো করে আমি আবারও প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করা হয়ে গেলে কিন্তু আমাদের special D I Y pigmentation spot removing face mask ready, যেটা আমরা যে কোনো টাইম যে কোনো সময় ব্যবহার করতে পারি আমাদের স্কিনের মধ্যে। এটা কিন্তু মুখের কালো দাগ দূর করতে এবং রঙকে ফর্সা করতে ভীষণই হেল্প করে। একদম থিক লেয়ারে এটাকে পুরো মুখে অ্যাপ্লাই করবে, পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতের রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। আমি এখানে আলুর রস দিয়েছি, যেটা ব্যবহার করলে মুখে যে কোনো ধরনের কালো দাগ যেমন রিমুভ হয়ে যাবে, একই সাথে রং ভেতর থেকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে। তার সাথে দিয়েছি চালের গুঁড়ো, যেটা আমাদের স্কিনকে ডিপলি এক্সফোলিয়েট করবে, তার ফলে ডেড স্কিন সেল ব্ল্যাকহেডস উঠে যাবে, স্কিন ভেতর থেকে অনেক বেশি সফট আর মোলায়েম থাকবে।
একই সাথে কিন্তু এর মধ্যে লেবুর রসও দেওয়া আছে, যার মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন কিন্তু অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। ডিসকালারেশনের মতো সমস্যা বা সান ট্যানের মতো প্রবলেম থাকলে সেটাও কিন্তু দেখবে ধীরে ধীরে ফেড হয়ে যাচ্ছে। তবে আর দেরি কিসের, নিজের ত্বককে ফর্সা করতে চাইলে বা মুখের কালো দাগ ছোপগুলোকে দূর করতে চাইলে এই মাস্কটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন এটা আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি, কারণ এর মধ্যে আমি সমস্তটাই ঘরের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি। খুব ভালো মতো এটাকে স্কিনে লাগিয়ে হালকা হাতে কিন্তু রাব করবে, তারপর একদম প্লেন জল দিয়ে ওয়াশ করে নেবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে স্কিন কতটা গ্লো করছে। আর হ্যাঁ, সব থেকে ভালো রেজাল্ট পেতে গেলে এটাকে অন্ততপক্ষে সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো, তাহলেই দেখতে পাবে দু থেকে তিন সপ্তাহের মধ্যে মুখে যে কটা মেছতার দাগ আছে বা ডিসকালারেশনের সমস্যা আছে সেগুলো দেখবে চলে গেছে, আর ভেতর থেকে স্কিন অনেক বেশি ফেয়ার হয়ে উঠেছে। তবে আর দেরি করো না, অবশ্যই ইউজ করো।